আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিভো V50 Lite। এই মুহূর্তে ভিভো সবচেয়ে দামি ফোন, ফ্ল্যাগশিপ একটা ফোন অফিসিয়াল। যারা চাচ্ছেন এই ফোনটা পারচেস করতে তাদের আসতে হবে বাড্ডা ঢাকা লিঙ্ক রোড 1212। আর আজকে সবগুলো ভিভো ফোনের একটা আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব, একদম হাই থেকে লো বাজেট পর্যন্ত। সো ভিভো V50 লাইটটা হচ্ছে 30,000 এবং 33,000 টাকা দুইটা ভেরিয়েন্ট, 90 ওয়াটের ফাস্ট চার্জার, 6500 এমএচের বিগ ব্যাটারি, 120 হার্টসের রিফ্রেশ, সনির ক্যামেরা এবং র্যাম রোম তো আর কি বলবো, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, বুঝতেই পারছেন। সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর আপনারা যদি আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনারা এই ফোনটাতে আকাশ বিডি ব্লগের কথা বললে পাবেন 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, যেটা একমাত্র শুধুমাত্র আকাশ বিডি ব্লগের কথা বললেই এই ডিসকাউন্টটা পাবেন, কারণ আমাদের স্পন্সর করেছে ইউনিয়ন টেল, বাড্ডা ঢাকা লিঙ্ক রোড 1212। সো ভিউয়ার্স, এরপর সেকেন্ড যে ফোনটা দেখবো ভিভো Y400, একদম লেটেস্ট একটা ফোন, 27,000 থেকে 30,000 টাকা বাজেটের বেস্ট একটা ফোন, হোয়াইট কালারের, খুব সুন্দর ক্যামেরা মডিউল, দারুণ super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন। এক কথা দারুণ একটা কালার, হোয়াইট কালার, আমার হাতের কালারটা হোয়াইট কালারটা। আর এটা হচ্ছে মূলত 8 জিবি 128 এবং 8 256, 6000 এমএচের ব্যাটারি, 120 hertz refresh, IP69-এর rating. Overall super AMOLED ডিসপ্লের ফোনগুলো আসলে যে ভাইব থাকে, ভিভো অফিসিয়াল ফোনগুলোতে আপনারা এই ভাইবগুলো পাবেন। আর এই ফোনটাতেও মজার বিষয় হচ্ছে আকাশ বিডি ব্লগের কথা বললে আপনারা পাবেন 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে একবার 5টা গিফটস। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আপনারা শপে এবং আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করলে পাবেন এই গিফটটা। অবশ্যই চ্যানেলের কথা বলতে হবে। সো এরপর থার্ড যে ফোনটা দেখবো এটা হচ্ছে ভিভোর আরও একটা ধামাকা একটা ফোন, খুব সুন্দর একটা কালার, হোয়াইট কালারের, টাইপ সি, নিচে স্পিকার, এছাড়া যেসব পোর্টস অ্যান্ড বাটন দরকার সব কিছু ওভারঅল ঠিকঠাক আছে। এটাতে আবার side mounted fingerprint, punch hole একটা কাট আউট দেওয়া আছে, 120 হার্টসের রিফ্রেশ, বডিটা অনেকটা মনে হয় অ্যালুমিনিয়ামের বডি, খুব সুন্দর একটা Y29-এ। এটার ভেরিয়েন্ট আবার তিনটা, 20, 22 এবং 24,000 টাকায়। স্ন্যাপড্রাগনের 685-এর প্রসেসর, 6500 এমএচের বিগ ব্যাটারি, এন্টি ড্রপ একটা ডিসপ্লে। সো ওভারঅল এক কথায় বললে Y29টা একটা প্যাকেজ হতে পারে এই বাজেটে, 20,000 টাকার বাজেটে অফিসিয়াল একটা ফোন। সো ফোর্থ যে ফোনটা দেখবো Y19s, ভিভোর Y19s, 16,000 17,000 টাকা বাজেটে বেস্ট একটা ফোন এই মুহূর্তে, যেটা হচ্ছে ক্যামেরা মডিউলটা এক কথায় দারুণ। এছাড়া এই ফোনটাতে আপনার type C 3.5 mm headphone Jack, এছাড়া যত পোর্টস অ্যান্ড বাটন দরকার যেগুলো সবগুলোই ঠিকঠাক এই ফোনটাতে আপনারা পাবেন। সো ভিউয়ার্স, এই ফোনটাতে আপনার 44 ওয়াটের ফাস্ট চার্জার, 6000 এমএচের বিগ ব্যাটারি এবং 90 হার্টসের একটা স্মুথ ডিসপ্লে পাবেন এই ফোনটাতে। আর এই ফোনটা তো আপনারা 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, জাস্ট শুধুমাত্র আকাশ বিডি ব্লগের কথা বললেই আপনারা পাবেন।
আর শপের অ্যাড্রেসটা হচ্ছে বাড্ডা ঢাকা লিং রোড 1212 ইউনিয়ন টেল। মোবাইল নাম্বার 01718508942। আমি আবার মোবাইল নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখান থেকে চেক করে শপের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে লাস্ট 12,000, 11,000, 12,000, 13,000, এই বাজেটে যাদের একটা ফোন দরকার, অফিসিয়াল ফোন, ভিভোর ফোন হতে হবে Y04, তাদের জন্য ভাই এক কথা দারুণ একটা প্যাকেজ। 5500 এমএচের বিগ ব্যাটারি, IP64, 90 হার্টসের রিফ্রেশ এবং দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন আপনারা এই ফোনটা। খুব সিম্পল ক্যামেরা, এটার মধ্যে একটা নচ ডিসপ্লে ইউজ করা হয়েছে, ওয়াটার ড্রপ নচ। এখানে পাঞ্চহোল আপনারা পাচ্ছেন না, কাট আউট, বাট ডিসপ্লেটা আইপিএস ডিসপ্লে হওয়া সত্ত্বেও খুব দারুণ কালার ভাইব্রেন্ট এবং অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন out of the box এবং পাশাপাশি আপনারা 4 জিবির সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম পাবেন। সো ভিউয়ার্স, ফাইনালি শপের অ্যাড্রেস আমি আরেকবার বলছি, বাড্ডা ঢাকা লিঙ্ক রোড 1212। শপের নাম হচ্ছে ইউনিয়ন টেল। মোবাইল নাম্বার 01718508942। শেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।